আসসালামু আলাইকুম, আমি আশরাফ হোসাইন। আমার বিস্তারিত পরিচয় ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকে আমরা ইনকাম ট্যাক্সের অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে আলোচনা করব। এটা গুরুত্বপূর্ণ অনেকগুলো কারণে। প্রথম কারণ হচ্ছে যে এই ম্যাথটার মধ্যে ইনকাম ট্যাক্সের ব্যক্তি পর্যায়ের ক্যালকুলেশনটা, স্পেশালি যখন মানুষের নর্মাল ইনকাম সঙ্গে ন্যূনতম আয়কর বা মিনিমাম ট্যাক্সের ইনকাম এবং সঙ্গে চূড়ান্ত আয়কর বা ফাইনাল ট্যাক্সের ইনকাম সব একসঙ্গে মিক্স থাকে, তখন কীভাবে ট্যাক্সের ক্যালকুলেশনটা করতে হয় সেটার একটা উদাহরণ এই ম্যাথে থাকবে। প্লাস অফকোর্স এটা লেটেস্ট যে পরিপত্র সেটার একটা ম্যাথ, সো সে আলোকে তো সেটা অবশ্যই ইম্পর্ট্যান্ট। তো আমরা ম্যাথটার উদাহরণ প্রথমে প্রশ্ন পড়ি। উদাহরণ বারো, এবছরের পরিপত্র পরিপত্র দু হাজার পঁচিশ ছাব্বিশের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় এটা আছে, উদাহরণ বারো। আমরা প্রথমে প্রশ্নটা পড়ি। মিস সেতারা পারভিন একটি ফার্মের ওয়ান ফোর্থ অংশের অংশীদার। তিরিশ জুন দু হাজার পঁচিশ তারিখে সমাপ্ত আয়বর্ষ ওই ফার্ম মুনাফা করেছে বিশ লাখ টাকা। মিস পারভিন ফার্মের অংশীদার হিসাবে মুনাফার অংশ পেয়েছেন বিশ লাখকে চার দিয়ে ভাগ করলে পাঁচ লাখ টাকা। সংশ্লিষ্ট আয়বর্ষে তার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে অবস্থিত গৃহ সম্পত্তি হতে নিট আয় চার লাখ টাকা। করদাতা তার ব্যাংকে গচ্ছিত সঞ্চয় হিসাব হতে সংশ্লিষ্ট করবর্ষে তিন লাখ টাকা ব্যাংক সুদ প্রাপ্ত ব্যাংক সুদ আয় প্রাপ্ত হয়েছেন, যার বিপরীতে তিরিশ হাজার টাকা উৎসে কর কর্তিত হয়েছে। এছাড়া সঞ্চয়পত্রের মুনাফা বাবদ তিনি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা প্রাপ্ত হয়েছেন, যার বিপরীতে উৎসে কর্তিত পঁচিশ হাজার টাকা তার চূড়ান্ত করদায়। সংশ্লিষ্ট করবর্ষে করদাতা সঞ্চয়পত্রের সঞ্চয়পত্র ক্রয়ে নতুন করে দুই লাখ টাকা বিনিয়োগ করেছেন। সো আমরা কী কী ইনফরমেশন পাচ্ছি এখানে? আমরা প্রথমে ইনফরমেশন পাচ্ছি ওনার পার্টনারশিপ ইনকাম বা বিজনেস, মানে বিজনেস থেকে পার্টনারশিপ ইনকাম পাঁচ লাখ টাকা, ওনার হাউস প্রপার্টি বা গৃহ সম্পত্তি থেকে ইনকাম চার লাখ টাকা। আপনারা আমার এই ছোট্ট বিন্দুতে খেয়াল করবেন যেটা এখানে ঘুরতেছে, চার লাখ টাকা। উনি এফডিআর থেকে পাইছেন তিন লাখ টাকা, যেটার উপর টিডিএস তিরিশ হাজার টাকা কাটা হয়েছে। এবং আমরা জানি যে এফডিআর কিন্তু ন্যূনতম আয়করের অন্তর্ভুক্ত।
ন্যূনতম আয়কর কি একটু পরে দেখাচ্ছি। আর এবং সঞ্চয়পত্র মুনাফা বাবদ তিনি পাইছেন দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, যেখানে পঁচিশ হাজার টাকা টিডিএস কাটা হয়েছে এবং এটা কিন্তু চূড়ান্ত কর দায়ের অন্তর্ভুক্ত। তো what is ন্যূনতম কর এবং what is চূড়ান্ত কর দায়, একটু আমরা ইনকাম ট্যাক্সের অর্ডিন্যান্সে যাই। এই যে ইনকাম ট্যাক্সের অর্ডিন্যান্সের, মানে আমি একসঙ্গে কম্পাইল করে রাখছি আর কি, ইনকাম ট্যাক্সের অর্ডিন্যান্সের একশো তেষট্টি নম্বর ধারায় ন্যূনতম আয়কর আছে, যে আপনার এখানে এসব আয়করের ক্ষেত্রে ট্যাক্স কাটা হয়, টিডিএস কাটা হয় এবং এগুলো স্বাভাবিক ইনকামের সঙ্গে আলাদা করে সেপারেটলি ক্যালকুলেট করতে হয় যে which ever is higher ওইটা ট্যাক্স হবে। যদি আপনার মাথার উপর দিয়ে আমার এই কথা যায় তাহলে অঙ্কটা করলে তখন বুঝবেন। যেমন এই ধারাগুলো সবগুলোই ন্যূনতম আয়করের অন্তর্ভুক্ত, এর মধ্যে একশো দুই ধারায় আমাদের ওই সঞ্চয় যে এফডিআর, এফডিআরটা আছে। আর চূড়ান্ত আয়কর কি? চূড়ান্ত আয়কর হচ্ছে এই ধারারই এগারো নম্বর অংশে একটি সারণী আছে। এই সারণীগুলোয় যে খাতগুলো দেয়া আছে সেগুলোর ট্যাক্স কাটা হলে সেটাই ফাইনাল ট্যাক্স, সেটাই ফাইনাল ট্যাক্স। এখানে কোনো কম্প্যারিজন নতুন করে করতে হবে না, সেটাই হবে ফাইনাল ট্যাক্স। তো এখানে এই সারণীর দুই নম্বর ঘরে আছে সঞ্চয়পত্র হতে মুনাফা। তো আমরা আবার ম্যাথে ফিরে যাই। তো আমরা ম্যাথ থেকে এখন তার ইনকামগুলো আমরা আলাদা করি। দেখেন এখানে ক নাম্বারে ভাড়া হতে আয় চার লাখ টাকা, ফাইন। এরপর আর্থিক পরিসম্পদ মানে ওই আমাদের যে এফডিআর এর তিন লাখ এবং সঞ্চয়পত্রের দুই লাখ পঞ্চাশ, দুইটা মিলে ইনকাম হচ্ছে কত? পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। আর ফার্ম হতে মিস পারভিন পাইছেন কত? পাঁচ লাখ টাকা পাইছেন তিনি, ফার্ম হতে প্রাপ্ত শেয়ার আয় পাঁচ লাখ টাকা। তাহলে তার মোট ইনকাম কি দাঁড়ালো চোদ্দো লাখ পঞ্চাশ হাজার টাকা। এতটুকু পর্যন্ত আশা করি সবার ক্লিয়ার যে আমাদের ভাড়া হতে আয় আমরা নিয়ে আসলাম, আমরা এফডিআর এর টাকা আনলাম, আমরা সঞ্চয়পত্রের টাকাটা আনলাম এবং ফার্ম হতে আমরা যে বেনিফিটটা পাইছি সেটার ইনকামটাও নিয়ে আসলাম। এখন ট্যাক্স কীভাবে এগুলোর উপর ক্যালকুলেট হবে? দেখেন ট্যাক্স ক্যালকুলেট করতে হলে আমাদেরকে প্রথমে এখানে ওনার কয় ধরনের ইনকাম আছে, এখানে ওনার ভাড়া হতে আয় এক নাম্বার ইনকাম, এফডিআর থেকে তিন লাখ টাকা দুই নাম্বার ইনকাম, সঞ্চয়পত্র থেকে আড়াই লাখ টাকা তিন নাম্বার ইনকাম। যারা অলরেডি বুঝেন প্লিজ বিরক্ত হবেন না, যারা বুঝেন না তাদের জন্য একটু ভেঙে বলতেছি। এবং ফার্ম হতে প্রাপ্ত শেয়ারের আয় পাঁচ লাখ টাকা। এখানে চার ধরনের ইনকাম আছে, এর মধ্যে দুইটা আছে আপনার ন্যূনতম করে একশো তেষট্টি ধারার মধ্যে। তো আমাদেরকে ট্যাক্স ক্যালকুলেট করার সময় প্রথমে একশো তেষট্টি ধারা বাদে ক্যালকুলেট করতে হবে, এরপর একশো তেষট্টি ধারা সহ ক্যালকুলেট করতে হবে। Which ever is higher ওটা আসবে। এটা কীভাবে করে? আচ্ছা দেখেন এখানে কত কি লিখছে, এখানে মিস পারভিনের নিয়মিত উৎসের আয় ভাড়া হতে আয় এবং ফার্ম হতে প্রাপ্ত শেয়ার আয়। তাহলে ভাড়া হতে আয় একটা এবং ফার্ম হতে যেটা পাইছে ওইটা, এই দুটাকে বলেছে নিয়মিত উৎস। তাহলে বাকি দুইটা এফডিআর এবং সঞ্চয়পত্র এগুলো কিন্তু নিয়মিত উৎস নয়, কারণ এগুলো ওই ন্যূনতম করের একশো তেষট্টি নম্বর সেকশনের অন্তর্ভুক্ত। তাহলে এখানে মিস পারভিনের নিয়মিত উৎসের আয়, ভাড়া হতে আয় এবং ফার্ম ফার্ম হতে প্রাপ্ত শেয়ার আয়, অর্থাৎ তার ন্যূন মানে নিয়মিত উৎসের আয় হচ্ছে কত টাকা? এই চার লাখ টাকা হচ্ছে ভাড়া হতে আয় এবং ফার্ম হতে প্রাপ্ত শেয়ার আয় পাঁচ লাখ টাকা, এই দুটো হচ্ছে আমার নিয়মিত উৎসের আয়। তাহলে এখানে দুটো মিলে কত হয় মোট? নয় লাখ টাকা হয়। তাহলে ওইটার উপর ট্যাক্স আসবে পঁয়তাল্লিশ হাজার টাকা। কীভাবে আসবে? আমরা একটু পরিপত্রের আরেকটা অংশে যাই। আপনার আমাদের আয়কর পরিপত্রে এবারে যে স্ল্যাবটা, মহিলাদের জন্য প্রথমত চার লাখ টাকা পর্যন্ত হচ্ছে জিরো ট্যাক্স, পরবর্তী এক লাখ টাকার উপর ফাইভ পার্সেন্ট। তাহলে মিস পারভিনের প্রথম চার লাখ, ওখানে টোটাল ইনকাম ছিল কত? নয় লাখ টাকা। তাহলে চার লাখ টাকার উপর কোনো ট্যাক্স নেই। পরবর্তী এক লাখ টাকার উপর ফাইভ পার্সেন্ট, পাঁচ হাজার টাকা, পাঁচ লাখ টাকা গেল, বাকি থাকে আর চার লাখ টাকা। নেক্সট চার লাখ টাকার উপর টেন পার্সেন্ট চল্লিশ হাজার টাকা। তাহলে তার মোট ট্যাক্স আসতেছে ওই যে স্বাভাবিক যে আয় সেগুলোর উপর, আমরা আবার ম্যাথে চলে যাই, তাহলে তার মোট ট্যাক্স আসতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আমরা ক্যালকুলেট করে দেখলাম, মুখে মুখে ক্যালকুলেশনটা হয়ে গেল। আপনারা চাইলে ক্যালকুলেট দিয়ে করতে পারেন, সমস্যা নেই। এটাই আসবে তার নিয়মিত উৎস থেকে যে আয়, সেখানে আয় করা আসছে কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার আসেন খ, ভাড়া হতে আয়, ব্যাংক সুদ আয় এবং ফার্ম হতে প্রাপ্ত শেয়ার আয় চূড়ান্ত কর দায় নয় বিধায় এই তিন খাতের আয়। অর্থাৎ এখন আবার চলে যাই এখানে ফার্স্টে, যে ওনার চারটা ইনকাম ছিল, ভাড়া হতে আয়, এফডিআর হতে আয়, ফার্ম হতে আয়। এগুলোর মধ্যে দুইটা হচ্ছে নিয়মিত উৎস। কি কি? ভাড়া হতে আয় এবং ফার্ম হতে আয়। একটা হচ্ছে যে ন্যূনতম কর কিন্তু চূড়ান্ত কর দায় নয়, সেটা হচ্ছে এফডিআর একশো তেষট্টি এর প্রথম দিকে। এবং আরেকটা হচ্ছে সঞ্চয়পত্রের মুনাফা, যেটা হচ্ছে আসলে চূড়ান্ত কর দায়, ওইটার উপর টিডিএসটাই ট্যাক্স। সো আলাদা করে ট্যাক্স ক্যালকুলেট করার দরকার নেই, সো ওইটাকে আলাদা রাখতে হবে আবার। তাহলে ভাড়া হতে হয় আয়, ব্যাংক সুদ আয় এবং ফার্ম হতে প্রাপ্ত আয়ের উপর মোট আয় বারো লাখ টাকা। আমরা কিন্তু ওই সঞ্চয়পত্র সুদটাকে আলাদা করে রাখছি। তো বারো লাখ টাকার উপর সিমিলারলি ওই যে আমরা যে স্ল্যাবটা দেখাইছি ওই স্ল্যাব অনুযায়ী ক্যালকুলেট করলে ট্যাক্স আসবে কত? নব্বই হাজার টাকা। আমি ক্যালকুলেশনে গেলাম না, আপনারা আশা করি করে নিতে পারবেন। তাহলে শুধুমাত্র ভাড়া হতে আয় এবং বিজনেসের প্রফিট থেকে আয়, ওখানে আসছে ট্যাক্স পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং যদি আমরা তিনটা নিই, ভাড়া হতে আয় এবং বিজনেসের প্রফিটের আয় এবং এফডিআর ইন্টারেস্টের আয়, তাহলে ট্যাক্স আসে নব্বই হাজার টাকা। তাহলে আমরা এখানে কী পাচ্ছি আমরা একটু দেখি।
আমরা এখানে প্রথমে পাচ্ছি, আমরা যখন এই যে ভাড়া হতে আয় এবং ফার্ম হতে প্রাপ্ত শেয়ার, এই দুইটা নিছি শুধুমাত্র, বাকি দুইটা নিয়ে নেই, তখন আমাদের ট্যাক্স আসছে কত টাকা? পঁয়তাল্লিশ হাজার টাকা। Okay fine. এরপর আমরা যদি ভাড়া হতে আয়, ব্যাংক সুদ থেকে আয়, মানে এফডিআরটা ইনক্লুড করলাম, এবং ফার্ম থেকে আয়, এই তিনটার উপর আমরা ট্যাক্স যদি হিসাব করি, মানে মোট ইনকাম আসছে বারো লাখ টাকা, এই বারো লাখ টাকার উপর ট্যাক্স আসছে কত? নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা থেকে যদি আমি পঁয়তাল্লিশ হাজার টাকা মাইনাস করি তাহলে কত থাকে? পঁয়তাল্লিশ হাজার টাকা। Which means এই পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু কিসের জন্য আসছে আমার? এই পঁয়তাল্লিশ হাজার টাকা আসছে আমার, আমি কলমটা ঠিক করে নিই, আমার এই মানে এই দুইটার যে ডিফারেন্স ফর্টি ফাইভ থাউজেন্ড, এটা আমার আসছে ব্যাংক সুদের আয়ের উপর ট্যাক্স, মানে এফডিআর এর উপর যে ট্যাক্স, এফডিআর এর উপর ট্যাক্সের ইনকামটা এটা এভাবে কেন করতে, এভাবে কেন আমাকে বের করতে হচ্ছে, কেন আমাকে বের করতে হচ্ছে সেটার আনসারটা হলো, দেখাই, এই যে আমরা এফডিআর এর উপর এফডিআর এর উপর আমাদের কোশ্চেনে দেওয়া আছে, আমরা টিডিএস দিয়ে আসছি তিরিশ হাজার টাকা। এখন আমরা দেখতেছি কি এফডিআর এর ইন্টারেস্টের উপর ট্যাক্স কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ডিফারেন্স বের করে আমরা দেখলাম। আমাদের মধ্যে আমাদেরকে সবসময় এই ক্যালকুলেশনটা করতে হবে ন্যূনতম করের যে ধারাগুলো আছে সবগুলোর ক্ষেত্রে যে কোনটা বেশি হচ্ছে, যেটা বেশি হচ্ছে সেটাই নিতে হবে। দেখেন এখানে কি লিখছে, যদি আবার আমরা দেখি, এখানে দেখেন লিখছে যে ভাড়া হতে আয়, ব্যাংক সুদ আয় এবং ফার্ম হতে প্রাপ্ত শেয়ারের আয়ের বিপরীতে একশো তেষট্টি চার অনুযায়ী কর নিরূপণ। ব্যাংক সুদের উপর করদাতার কর দায় নব্বই হাজার বিয়োগ পঁয়তাল্লিশ হাজার টাকা বা পঁয়তাল্লিশ হাজার টাকা, যেটা আমরা এইমাত্র বের করলাম যে এফডিআর ইন্টারেস্টের উপর তাহলে ট্যাক্সটা কত? Forty five thousand. Bank সুদের বিপরীতে কর্তিত কর বা টিডিএস ছিল তিরিশ হাজার টাকা। সুতরাং ধারা একশো একশো তেষট্টি তিন অনুযায়ী সেখানে লেখা আছে অনুযায়ী ভাড়া হতে আয়, ব্যাংক সুদ এবং ফার্ম হতে প্রাপ্ত শেয়ার আয়ের প্রেক্ষিতে করদাতার কর দায় হবে পঁয়তাল্লিশ হাজার যোগ পঁয়তাল্লিশ হাজার বা নব্বই হাজার টাকা। মানে কি? মানে হচ্ছে যে পঁয়তাল্লিশ হাজার টাকা হচ্ছে ভাড়া হতে আয় এবং ফার্মের প্রফিটের উপর আয়, এটার উপর ট্যাক্স, এবং ব্যাংকের ইন্টারেস্টের উপর ট্যাক্স কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। কেমনে বের করলাম? ওই যে ক্যালকুলেশন করে which ever is higher, পঁয়তাল্লিশ হাজার টাকা এবং তিরিশ হাজার টাকা কম্পেয়ার করলাম, দুটার মধ্যে দেখা গেছে পঁয়তাল্লিশ হাজার টাকাটাই হায়ার। সো ব্যাংকের এফডিআর এর উপর আমার ট্যাক্স আসছে পঁয়তাল্লিশ হাজার টাকা। সো দুইটা মিলে এই তিন এই তিন খাত, ভাড়া হতে আয়, ফার্মের প্রফিট থেকে আয় এবং যে এফডিআর এর ইন্টারেস্ট, এই তিনটার উপর আমার ট্যাক্স আসছে কত টাকা? নব্বই হাজার টাকা।
এবার দেখেন চূড়ান্ত কর দায়, সঞ্চয়পত্রের মুনাফা আমরা জানি, এটার উপর তো আসলে কিছু করার নেই, এটা হচ্ছে যেটা আমার টিডিএস কাটছে সেটাই আমার ফাইনাল ট্যাক্স। সো সঞ্চয়পত্রের মুনাফার উপর আমার ট্যাক্স আসছে পঁচিশ হাজার টাকা। টোটাল আমার ট্যাক্স আসছে এই নব্বই হাজার যোগ পঁচিশ হাজার এক লাখ পনেরো হাজার টাকা আমার ট্যাক্স আসছে। এবার আসেন, আমরা কিন্তু জানি যে ফার্মের পার্টনারশিপ ফার্মের প্রফিট যেটা, সেটার উপর কিন্তু একটা রিবেট পাওয়া যায়, একটা ছাড় পাওয়া যায়। সে ছাড়টা কীভাবে পাওয়া যায় আমরা একটু দেখি। দেখেন, ফার্মের অংশীদারের আয়ের জন্য করদাতা যে কর রেয়াত পাবেন সেটা হিসাব করবো কেমনে আমরা? এক লাখ পনেরো হাজার টাকা কি আমার যে চূড়ান্ত কর দায় ছিল সেটা, মানে আমার টোটাল ট্যাক্স পেয়েবল আসছে এক লাখ পনেরো হাজার টাকা, সেটাকে গুণ করতে হবে পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা কি আমার ফার্মের থেকে যে আমি ইনকামটা করছি, মিস পারভিন ফার্মের যে টোটাল ইনকাম সেটা শেয়ার তিনি কত পাইছেন, পাঁচ লাখ টাকা হচ্ছে ওনার শেয়ার, আপনার কোশ্চেনের ওখানে গেলে দেখবেন। সেটাকে ভাগ করতে হবে কি দিয়ে, চোদ্দো লাখ পঞ্চাশ হাজার, যেটা হচ্ছে আমার টোটাল ইনকাম, যেটা আমি হিসাব করছিলাম আপনার ফার্মের প্রফিট যোগ ভাড়া হতে আয় যোগ এফডিআর এর ইন্টারেস্ট যোগ সঞ্চয়পত্রের মুনাফা। ফার্মের প্রফিট পাঁচ লাখ টাকা, ভাড়া হতে আয় চার লাখ টাকা, এফডিআর এর ইন্টারেস্ট এবং আপনার সঞ্চয়পত্রের সুদ, এগুলো যোগ করে টোটাল কত হয় আমার চোদ্দো লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এক লাখ পনেরো হাজার টাকা গুণ পাঁচ লাখ বা চোদ্দো লাখ পঞ্চাশ হাজার টাকার এই রেয়াতের পরিমাণ হবে উনচল্লিশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। সুতরাং এটা আমি রিবেট পাবো, আমার যে এক লাখ পনেরো হাজার টাকা ট্যাক্স আসছে সেটা থেকে উনচল্লিশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা বিয়োগ করলে আমার আলটিমেটলি নেট ট্যাক্স পেয়েবল আসবে কত, পঁচাত্তর হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা। এতটুকু আশা করি ক্লিয়ার, এটাও গেল। এরপর আমরা কি হিসাব করব, আমরা হিসাব করব যে ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট বা বিনিয়োগজনিত কর রেয়াত। আচ্ছা, সেটা কীভাবে হিসাব করব? টু বিনিয়োগজনিত কর রেয়াত, বিনিয়োগজনিত কর রেয়াত হচ্ছে তিনটার মধ্যে which ever is lower, তিনটার মধ্যে এক নাম্বার কি শূন্য দশমিক শূন্য তিন গুণ সাত লাখ। অংশীদারি ফার্ম হতে প্রাপ্ত শেয়ার আয় পাঁচ লাখ এবং চূড়ান্ত কর দায় প্রযোজ্য এমন আয় অর্থাৎ সঞ্চয়পত্রের সুদ আয় দুই লাখ পঞ্চাশ হাজার বাদ দিয়ে পরিগণিত মোট আয়। আচ্ছা, এটার মানে কি? এটার মানে হচ্ছে আমাদের টোটাল ট্যাক্স ছিল চোদ্দো লাখ পঞ্চাশ হাজার, সরি টোটাল ট্যাক্সেবল ইনকাম চোদ্দো লাখ পঞ্চাশ হাজার। বিনিয়োগজনিত কর রেয়াত বের করার সময় আপনাকে প্রথম অপশনে এখান থেকে বাদ দিতে হবে পার্টনারশিপ ফার্মের ইনকাম, মানে মাইনাস পাঁচ লাখ।
এবং আপনাকে এখান থেকে বাদ দিতে হবে আপনার যে কোনো ধরনের চূড়ান্ত করদায় যেখানে আছে। আগে কিন্তু এখান থেকে ন্যূনতম কর একটাও বাদ দেওয়া যেত, কিন্তু এবারে প্রভিশন যেটা আনছে ট্যাক্সের, সেখানে ন্যূনতম কর বাদ দেওয়ার কোনো প্রভিশন নাই, শুধুমাত্র চূড়ান্ত করদায় যেটা সেটা বাদ দিবেন। তারপর সঞ্চয়পত্রের মুনাফা ছিল দুই লাখ পাঁচ হাজার, তাহলে চোদ্দো দশমিক পাঁচ থেকে যদি আমি পাঁচ লাখ এবং দুই লাখ সরি দুই লাখ পঞ্চাশ হাজার দুই লাখ পঞ্চাশ হাজার যদি বাদ দিই, আমার আলটিমেটলি এটার জন্য ফ্যাক্টর থাকবে কত, সাত লাখ টাকা। আমরা এখানে এবার যে চেঞ্জটা আসছে ওটা একটু দেখে নিই। যে চেঞ্জটা আসছে ধারা আশিতে, ধারা আশি না সরি ধারা আটাত্তর, একটু দেখে নিই আমরা। এই যে কতিপয় বিনিয়োগ ও ব্যয়ের ক্ষেত্রে সাধারণ কর রেয়াত ধারা আটাত্তর, এ আইনের বিধান সাপেক্ষে এবং ষষ্ঠ তফসিলের অংশ তিনে নির্ধারিত সীমা শর্তাবলী যোগ্যতা সাপেক্ষে কোনো বিনিয়োগ করা হলে কোনো করবর্ষে মোট আয়ের উপর প্রযোজ্য কর হতে নিবাসী স্বাভাবিক ব্যক্তি করদাতা অনিবাসী ব্যক্তি কর্তৃক করদাতা নিম্নবর্ণিতভাবে কর রেয়াত প্রাপ্ত হবেন। কীভাবে হবেন? ক শূন্য দশমিক শূন্য তিন গুণ ক। এখানে কটা কি আমরা দেখি। ক হচ্ছে ক হচ্ছে কর অব্যাহতিপ্রাপ্ত আয়, মানে যেমন যদি কোনো আয় আয়ের উপর ট্যাক্স অব্যাহতি মানে ট্যাক্স দিতে হয় না, ওটা বাদ দিতে হবে টোটাল ইনকাম থেকে। হ্রাসকৃত করহার প্রযোজ্য এরূপ আয়, যেটা হচ্ছে যেটার উপর রিডিউস ট্যাক্স মানে রেগুলার রেটে ট্যাক্স হচ্ছে না, ওইটা বাদ দিতে হবে। অংশীদারি ফার্ম বা ব্যক্তি সংগঠিত প্রাপ্ত শেয়ার আয়, যেটা আমরা বাদ দিচ্ছি পার্টনারশিপ শেয়ার, এবং চূড়ান্ত কর দায় যেটা হচ্ছে ফাইনাল ট্যাক্স, যেমন সঞ্চয়পত্রের মুনাফা, আপনি ওইটা ওইটা বাদ দিতে পারবেন, কিন্তু ন্যূনতম কর যেটা এফডিআর ইন্টারেস্ট ওইটা কিন্তু বাদ দেওয়া এখন আর যাবে না। আমরা আবার ম্যাথে ফিরে যাই। তাহলে আমরা কোথায় ছিলাম? আমরা এখানে ছিলাম। তাহলে আমরা কি পাচ্ছি? প্রথমত এই শূন্য দশমিক শূন্য তিন গুণ সাত লাখ, তাহলে প্রথম ফ্যাক্টর হচ্ছে একুশ হাজার। পরবর্তী ফ্যাক্টর কি? আপনার যে টোটাল ইনভেস্টমেন্ট কোশ্চেনে দেওয়া ছিল উনি মোট বিনিয়োগ করেছেন দুই লাখ টাকা, আমি কোশ্চেনে যাচ্ছি না, চালিয়ে যেতে পারি। মোট বিনিয়োগ করছেন দুই লাখ টাকা, ওইটাকে গুণ করতে হবে কত? ফিফটিন পার্সেন্ট দিয়ে, তাহলে এখন আসছে তিরিশ হাজার টাকা এবং দশ লাখ টাকা। তাহলে কী কী পাচ্ছি আমরা একটু মুছে ফেলি। আমরা প্রথমত পাচ্ছি ওই zero point zero three into আমার যে টোটাল ইনকাম থেকে সব বাদ দিয়ে সাত লাখ টাকা থাকতেছে ওইটা একুশ হাজার টাকা, ফিফটিন পার্সেন্ট ইন্টু দুই লাখ টাকা বিনিয়োগ করছে ওইটা তিরিশ হাজার টাকা এবং দশ লাখ টাকা। এই তিনটার মধ্যে যেটা সবচেয়ে কম, সবচেয়ে কম কত? একুশ হাজার টাকা, সেটা আমি বিনিয়োগের রেয়াত হিসাবে পাবো। তাহলে আমার ট্যাক্স পেয়েবল মানে ট্যাক্স দিতে হবে যেটা, প্রথমে আমার আসছিল এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার। ওখান থেকে আমি পার্টনারশিপের যে রিবেটটা সেটা বাদ দিয়ে আমার আসছে পঁচাত্তর হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা। এখন আমি আবার আবার পাচ্ছি কি, এখন আমি আবার পাচ্ছি বিনিয়োগের রেয়াত একুশ হাজার টাকা। তাহলে এই পঁচাত্তর হাজার তিনশো পঁয়তাল্লিশ বিয়োগ একুশ হাজার থেকে আমার আসছে কত, চুয়ান্ন হাজার তিনশো পঁয়তাল্লিশ। এখান থেকে বাদ যাবে, এখান থেকে বাদ যাবে আমি ব্যাংক, আমার ব্যাংক এফডিআর এর উপর যেটা কাটছে তিরিশ হাজার টাকা এবং সঞ্চয়পত্রের সুদ পঁচিশ হাজার টাকা। তাহলে আমার নেট ট্যাক্স পেয়েবল যেখানে আসে চুয়ান্ন হাজার তিনশো পঁয়তাল্লিশ, সেখানে বাদ যাবে আমার বাদ বাদে চলে গেছে আপনার পঞ্চান্ন হাজার টাকা। তাহলে আমি অতিরিক্ত উল্টো ছয়শো পঞ্চান্ন টাকা কর পরিশোধ করছি। তাহলে কি এটা কি এখানে শেষ? না, এখানে শেষ না, কারণ যেহেতু আমার যেটা টোটাল ট্যাক্সেবল ইনকাম স্ল্যাবের উপরে চলে গেছে, চার লাখ টাকার উপরে চলে গেছে, সুতরাং আমাকে আসলে অঞ্চলভেদে মিনিমাম ট্যাক্স যেটা আছে, যেটা ঢাকার ক্ষেত্রে, চট্টগ্রামের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা, কিছু কিছু অঞ্চলে চার হাজার, কিছু কিছু অঞ্চলে তিন হাজার, আমাকে ওই মিনিমাম ট্যাক্সটা দিতে হবে। সো আমার এখানে ট্যাক্স বেশি পরিশোধ করা থাকলেও ছয়শো পঞ্চান্ন টাকা বেশি পরিশোধ করা আছে, তাও আমাকে মিনিমাম ট্যাক্সটা দিতে হবে। সো এই অঙ্কটা খুব বেশি ইম্পর্টেন্ট ছিল, কারণ এখানে অনেকগুলো জিনিস আসছে যে কীভাবে ন্যূনতম আয়করগুলোর ট্যাক্স আমি আলাদা করে বের করব, চূড়ান্ত কর থাকলে কীভাবে হবে, বিনিয়োগের রেয়াত হলে কীভাবে হবে, এই সবগুলো কিন্তু এই ম্যাথে আসছে। সো যদি আপনাদের আমার লেকচার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং শেয়ার করবেন। এবং এই তো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।